Hello friends, welcome to my channel Ankita's Boutique. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি স্টিচিং ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আগের ভিডিওতে আমি যে ব্লাউজটা কাপড় কাটিং ভিডিও দেখিয়েছিলাম, সেটারই স্টিচিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা আমার সাথেই থাকুন, চলুন ভিডিওটি শুরু করা যায়। প্রথমে কটরি দুটো নিয়ে নেবেন। এই কটরি দুটো আগে সমান করে রেখে দেবেন পাশাপাশি, না তো এখানেই বেশিরভাগ ভুল হয় ফার্স্টে সেলাই করার সময়। নিয়ে প্রথমে দ্বিতীয় কটরি, নিচের কটরিটা দেখে নেবেন সমান করে, তার উপরে বসাবেন এভাবে আমি যেমন বসিয়েছি। তারপরে দুটো কোণ একসঙ্গে অ্যাটাচ করে নেবেন, তারপরে ওইটা তার উপরে সেলাই আপনারা দিয়ে দেবেন। অবশ্যই করে ডবল করে দুটো সেলাই দিয়ে দেবেন, তাহলে সেলাইগুলো শক্ত হবে, ছিঁড়বে না। একটা কটরি দেখলেন কিভাবে সেলাই করলাম, তারপরে অপর কটরিটাও ওই একইভাবে সেলাই করে দেবেন। কটরিগুলো কিন্তু টানবেন না, একদম আলতো হাতেই কটরিগুলো ধরবেন। কোনো অংশ যদি এবারে কটরির নিচের কটরি যে মিডিলে আমি কাট লাগিয়েছিলাম টাক্সের জন্য, সেটা 0.75 ইঞ্চি নিয়ে ওখানে সেলাইটা দিয়ে দেবেন। আমি যেমনভাবে দিচ্ছি ঠিক দেখবেন এই একইভাবে সেলাই দেবেন। আপনারা অসুবিধা হয়তো দুটো কটরির ওই মাপটা মেপে নিয়েই ওখানে স্টিচটা দেবেন। দেখুন কটরিগুলোর কত সুন্দর খাপটা হয়েছে। এবার সাইডে যেগুলো একটু একটু বাড়তি থাকে সেগুলো নিয়ে কোনো চিন্তার বিষয় নেই, ওইগুলো একটু করে ছেঁটে দেবেন, ওগুলো অনেক সময় বেড়ে যায়, ওগুলো কোনো অসুবিধা নেই। তারপরে এসপট্টিগুলো নেবেন, এবারে কটরির পাশে ওগুলো রেখে দেবেন ম্যাচ করে। তারপরে কটরি আর এসপট্টিটা কোনাকোন অ্যাটাচ করে তার উপরে আস্তে আস্তে হালকা করে স্টিচ দিয়ে দেবেন। ওগুলো কিন্তু টানবেন না, যদি কোথাও সাইডে এক্সট্রা বেরিয়ে যায় ওগুলো পরে একটু করে ছেঁটে দেবেন। একটা কটরি আমার দেয়া হয়ে গেল, পরের কটরিটা অমনি একইভাবে আমি স্টিচ দিয়ে দিচ্ছি। দুটো কটরি স্পটিটা বসানো হয়ে গেল। দেখো সাইডে একটু এক্সট্রা আমার কাপড়টা বেঁচে গেছে, এগুলো কোনো অসুবিধা নেই, এগুলো একটু করে কাটিং করে দেবে।
ওখানে কাপড়টা একটু এক্সট্রা বাড়ার জন্য যে বলবে কাপড়টা আমার ছোটো হয়ে গেল, ওগুলো সেরকম কোনো অসুবিধা হয় না। দেখো আমি ওটা আপনাদের দেখাবার লেগে ওইখানটা আমি দেখালাম যে এক্সট্রা বেড়ে গেলে ওটা কোনো অসুবিধা নেই। এবারে দেখে নেবেন যে কটরিগুলো সমান হয়েছে কি না এবং সেলাইটা দুটো সেলাই মিডিলে একই হয়েছে কি না। তারপর নিচের বেলপট্টিটা এভাবে বসিয়ে নেবেন। তারপরে বেলপট্টিটা ওই সেলাই করা অংশের ওপরে দিয়ে পরে ওই কোণে কোণে মিলিয়ে আর আলতো হাতে ধরে স্টিচটা করবেন এবং কাপড়টা উল্টিয়ে তার উপরে একটা চাপ সেলাই একদম কাপড়ের ধারে ধারে জয়েন্টের সাইডে সাইডে একদম লাগাবেন, নিয়ে তার উপরে আর একটা চাপ সেলাই দিয়ে দেবেন, এতে ফিনিশিংটা দেখতে ভাল লাগে। দেখুন ফিনিশিংটা কত সুন্দর আসে এবং কটরির খাপটাও দেখুন কত সুন্দর সেট হয়েছে। এই একইভাবে আমি এই ধারেরটাও বসিয়ে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা সেলাই বুঝতে পারবেন এবং আপনাদের সেলাই করার সময় যত রকম খুঁটিনাটি অনেক রকম সমস্যা আছে সেইগুলো আপনাদের সমাধান হয়ে যাবে। আমার স্পটটিটা বসা হয়ে গেল। ওর সাইডে দেখুন একটু কাপড় আমার বাড়তি রয়ে গেছে, সেটা আমি কাপড়টা ছেটে দিলাম ওখানকার। এবারে আমি সাইডে হুক পট্টিটা বসাবো, তার জন্য একটা ওই সেম সাইজের আমি কাপড় নিয়ে নিচ্ছি এবং কাপড়টা ডবল ভাঁজ করে আমি ওপরে ব্লাউজের পিসটা বসিয়েছি আর নিচে আমি টুকরো অংশটা দিয়ে ওপরে একটা চাপ সেলাই আমি দিয়ে দিচ্ছি। একদম হাফ ইঞ্চি কাপড় রেখে চাপ সেলাইটা দেবেন। তারপরে ওখানটা ওটা আঙুলের সাহায্যে প্রেস করে কাপড়টা মুড়ে দেবেন, তার উপরে আবার চাপ সেলাই দিয়ে দেবেন।
তার উপরে পাশে আর একটা চাপ সেলাই দেবেন এবং সেলাইগুলো খুব যত্ন সহকারে ধীরে ধীরে দেবেন। নতুন হাতে একটু করতে টাফ হয়, কিন্তু আপনারাও দেখবেন পারবেন। এভাবে আমি পাশে একটা কাপড়টা করে নিচ্ছি এপাশের। তো এটাও আপনার উড়বি পট্টি নেবেন, উড়বি পট্টিটা তাহলে বাড়া কমা হয় টানলে, ওটা ডবল করে নেবেন। তারপরে ওইটা সোজা পিঠের ওপরে ওই উড়বি পট্টিটা ডবল করে বসিয়ে ওই এক চাপ কাপড় রেখে ওখানে সেলাই দিয়ে দেবেন। তারপরে কাপড়টা উল্টে নেবেন, যে উড়বি পট্টির ওপরে তার ওপরে আর একটা চাপ সেলাই আপনি ওই উড়বি কাপড়ের ওপরেই দেবেন, কিন্তু যে আমি পটিটা বসিয়েছি তার উপরে, মেন ফেব্রিকের ওপরে কিন্তু দেবেন না। তারপর ওইটা ফোল্ড করে নেবেন তল দিকে, মানে উল্টো পোর্শনে, তার উপরে ধারে ওইটা আর একটা সেলাই দিয়ে দেবেন। এ পাশের পটিটাও আমার লাগানো হয়ে গেল। এবার এই যে এক্সট্রা কাপড় ছিল সেটা আমি কেটে দিলাম। দেখুন আমার গলার শেপটাও কত সুন্দর এসছে এবং কটরির শেপটাও কত সুন্দর এসছে। এবার ওটা দেখে নেবেন যে সেলাইগুলো সমান সমানে হয়ে পটিগুলো সমান আছে কিনা। এবারে আমার সামনে পোর্শনটা হয়ে গেল। আমি পিছন পোর্শনে যে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে আছে ফোল্ড করার লেগে, সেইটা আমি ফোল্ড করে নেব। তার আগে আমি পাশে যে ট্যাকিংগুলো দেয়া আছে সেই ট্যাকিংগুলো আমি হাফ ইঞ্চি মেপে আমি দিয়ে দেবো। তা 1.5 ইঞ্চি যে আমি এক্সট্রা নিয়েছি, তো সেইটা ওই 1.5 ইঞ্চি আমি সমানভাবে সেলাই দেবো। তারপর আমি আস্তে আস্তে বেঁকিয়ে সেলাইটা নিয়ে 4.5 ইঞ্চিতে মিলিয়ে দেবো। এই অপর পাশেও আমি ওই একইভাবেই সেলাইটা করে নেব। তারপর যে 1.5 ইঞ্চি আমি এক্সট্রা ফোল্ড করার লেগে নিয়েছি ওইটা আমি প্রথমে এক ভাঁজ করব, তারপরে আর এক ভাঁজ করে আমি ওইটা প্রেস করে নেবেন প্রথমে, তারপরে ওর ওপরে সেলাই দিয়ে দেবেন। আপনার মেশিনও সেলাই দিতে পারেন, আবার হাত সেলাই দিতে পারেন। হাত সেলাই দিলে ফিনিশিংটা ভাল লাগে দেখতে। তা আমি আপনাদের দেখাবার লেগেই আমি কিন্তু মেশিন সেলাই দিয়েছি।
তাই পিছন পোর্শনটা আমার হয়ে গেল। এবারে সামনে পোর্শনটা আর পিছন পোর্শনটা একসাথে নিয়ে অ্যাটাচ করব। তার আগে আমি যে সামনে পোর্শনে দুটো আমি পট্টিগুলোতে এই বল পিনগুলো দিয়ে দেবো। আপনারা ওইটা একটা সেলাইও লাগিয়ে দিতে পারেন, রাফ সেলাই, পরে ওইটা খুলে নেওয়া হয়, কিন্তু আমি ওগুলো না সেলাই দিয়ে আমি ওই বল পিনগুলো লাগিয়ে দিলাম, ওটাতে খুলতে সুবিধা হয়। তারপর আমি কাপড়গুলো উল্টো দুটো কিন্তু সোজা দিকে, ভিতরটা সোজাতে রাখলাম আর উল্টো দিকটা আমি বাইরের দিকে রেখে কাঁধের কাপড় দুটো অংশ, সামনে আর পিছনে দুটো অংশ আমি সমানভাবে অ্যাটাচ করে নিলাম। ওখানেও আমি কিন্তু কাঁধের সাইডে আমি ডবল সেলাই দিয়ে দিলাম। তারপর সাইডে আমি দেখে নিলাম সমান আছে কিনা, আমার সাইডগুলো কিন্তু সমানই আছে। নিচের দিকে দেখুন গলার শেপটা কত সুন্দর এসছে। এবারে আমি হাতগুলো নিয়ে আসব। হাতাগুলোতে যেহেতু আমার নিচে পট্টি আলাদা করে জয়েন করতে হবে, কাপড়ে একটু শর্ট ছিল, কারণ আমি যেহেতু একটু লম্বা হাতা করেছি তার জন্য। তা আমি এই পটি কেটে নিয়েছি। পটিটা ডবল করে আমি ওপর দিকে প্রথমে মেন হাতার মেন সোজা দিকটাতে আমি পটিটা বসিয়ে হাফ ইঞ্চি রেখে আমি সেলাই করে নিচ্ছি। তারপরে এক্সট্রা অংশটা আমি ওখানে কেটে দিলাম। তারপরে ওই যে আমি পটিটা বসিয়েছি তার ওপরে আমি একদম গায়ে গায়ে সেলাইয়ের ধারে একদম গায়ে গায়ে আমি ওটা চাপ সেলাইটা একটা দিয়ে দেবো, তাহলে ওখানে কাপড়টা সমানভাবে বসে যাবে। তারপর ওই কাপড়টা ফোল্ড করে নেব, নিয়ে উল্টো দিকে সেলাই দিয়ে দেবো। এটাও আপনারা হাত সেলাই দিতে পারেন, আমি কিন্তু এখানে দেখানোর জন্য মেশিন সেলাই দিয়েছি। এই একইভাবে আমি দুটো হাতই সেলাই করে নেব। আপনাদের ভিডিওটা কেমন কেমন লাগছে আপনারা জানাবেন। তো আমার সাইডে একটু সামান্য করে এক্সট্রা কাপড় ছিল, সেটা আমি কেটে নিলাম। এবারে আমি সামনের পটিটা আর্ম হোলসের ওখান থেকে মাপ করে নিয়ে নিচে আমার এক্সট্রা যতটা ছিল অতটা আমি ওখানে কাট লাগিয়ে দিলাম।
ওখানে কাট লাগিয়ে দিলাম, কারণ আমি নিচে যে সামনে বেলপট্টিটা আছে সেইটা আমি ওখানে মুড়ে সেলাই করব তার জন্য। তো ওই সোজাতে আমি হুক পট্টির ওখানে আমি সমানভাবে দাগ দিয়ে দিলাম, নিয়ে তারপরে ওটা দুভাঁজ ফোল্ড করে আমি ওখানে সেলাই করে দিচ্ছি। এখানে যতটা আমি এদিকে সেলাইয়ের জায়গাতে আমি কাট লাগিয়েছিলাম সেইখান পর্যন্ত। একইভাবে আপনাদের দুদিকটাই করে নিলাম, আপনাদের যাতে বোঝাতে সহজ হয় তার জন্যই আমি কিন্তু ফুল ভিডিওটা দিয়েছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়, আপনারা যেন একদম সহজভাবেই বুঝতে পারেন। দেখুন নিচের অংশটা একদম সমান হয়েছে। এবারে আমি হাতটা ব্লাউজটার সঙ্গে অ্যাটাচ করে দেবো। তার জন্য দেখে নেবেন সামনে পোর্শনে যে একটু কাপড়টা আমি কাটিং করেছি, ছেটে রেখেছি, সেইটা কিন্তু সামনে কটরির অংশটাতে পড়বে। সেইটা কিন্তু আপনারা খুব ভালো করে দেখে পরেই সেলাই করবেন, নয়তো আবার ওইগুলো উল্টো পাল্টা হয়ে যায়। তারপরে কাপড়গুলো কিন্তু টানবেন না, দুটো কাপড় সমানভাবেই ধরে সেলাই করে দেবেন। অবশ্যই ডবল সেলাই দিয়ে দেবেন, নয়তো অনেক সময় সেলাইগুলো টান পেয়ে খুলে যায়। একইভাবে দুটো পার্টও আপনারা সেলাই করে নেবেন। আমি কিন্তু একটা পার্ট দেখালাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন সেলাই করে কত সুন্দর সেট হয়ে বসে গেছে। এবার আমি ধারে ধারে একটা করে কাপড়টা, দুটো কাপড় ধরানোর লেগে আমি সাইডে একদম সাইডে সাইডে আমি একটা সেলাই দিয়ে দেবো। ব্লাউজ সেলাই করতে যে খুঁটিনাটি অনেক সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো যাতে সমাধান হয় তার জন্যই আমি কিন্তু আপনাদের কাছে এই স্টিচিং ভিডিওটা নিয়ে এসেছি। এবং এই স্টিচিং ভিডিওর সাথে সাথে আমি কিভাবে ব্লাউজটা ফিটিংস করে সেটাও আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি।
তো এবারে ফিটিংসটা দেখুন কেমনভাবে করছি। আমি যে হুক পট্টি লাগিয়েছি সেই হুক পট্টি থেকে আমার 37 ইঞ্চি ব্লাউজটার বডি আছে, তো হুক পট্টি থেকে আমি 9 ইঞ্চি 2 সুত করে আমি এদিকেও নিয়ে নিলাম। আর এদিকে যে আমি হুকের ঘরের যে পট্টিটা রেখেছি সেইটা আমি বাদ দিয়ে আমি ওখান থেকে 9 ইঞ্চি 2 সুতোতে নিয়ে নিলাম। আর কোমর আমার 32 ইঞ্চি আছে, ওই একইভাবে আমি 32 ইঞ্চি কোমরটাও 8 ইঞ্চি করে দুধারে আমি নিয়ে নিলাম। চার ভাগে যেহেতু আছে ওই জন্য হাফ হাফ করে নিলাম। আর হাত আছে আমার 10.5 ইঞ্চি, তো 10.5 ইঞ্চি নিয়ে আমি লম্বাভাবে দেখুন একদম হাত থেকে কোমর অবধি আমি কিন্তু দাগ টেনে দিয়েছি প্রথমে। এমনিভাবে প্রথমে আপনারাও দাগ টেনে নেবেন, তারপর ওই দাগের ওপরে ওপরে আপনারা সেলাই দেবেন, দেখবেন এতে ফিটিংস কিন্তু একদম খুব ভালো আসবে। এবং তার পাশে আমি এক্সট্রা আর এক চাপ সেলাই দিয়ে দিচ্ছি, যাতে কারোর টাইট হলো পরে তো সেইটা তারা খুলে নিতে পারবে, ওই জন্য পাশে আপনারা দুটো তিনটে সেলাই আরও এক্সট্রা দিয়ে রেখে দেবেন। একইভাবে আমি দুধারেও ওই দাগ দিয়ে দিলাম, তারপরে আমি সেলাই করে নিলাম। তারপরে আমি দেখুন কোমরটা মেপে আপনাদের দেখাচ্ছি, কোমর আছে আমার 32 ইঞ্চি। এরপর আমি গলাটার পট্টিটা বসাবো, সেটাও আপনারা দেখুন। গলার পট্টি বসানোর লেগে কিন্তু সবসময় উড়েবি কাপড় নেবেন, সোজা কাপড়ে কিন্তু গলার পট্টি বসানো হয় না, বিশেষ করে গোল গলাতে তো হয়ই না। চারকোনা গলাতে আপনি নিতে পারেন, কিন্তু গোল গলাতে আপনাকে উড়েবি পট্টি নিতে হবে। আর ওটা 1 ইঞ্চি আমি মেপে স্কেল দিয়ে আমি মেপে দিলাম আপনাদের সুবিধার জন্য দেখাতে, আপনারা যাতে দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয় তার জন্য নিয়ে সেগুলো আমি 1 ইঞ্চি মেপে দেখুন কাটিং করে নিলাম। এরবার কোনাকুনিতে আপনি এই উড়েবি পট্টিগুলো একটা কোণের সঙ্গে একটা কোণ আমি যেমনভাবে বসিয়েছি এভাবেই আপনারা বসাবেন, দেখবেন তাতে কোণগুলো ঠিক সেটে সেট হয়ে যায়। দেখুন আর এক দু রকম করে আমি বসানো দেখিয়ে দিয়েছি। চার কোনা করে বসিয়ে ওই কোণে কোণে সেলাই দিয়ে দেবেন, এটাতেও আপনার চলে আসবে। দেখুন কত সুন্দর শেপটা এলো। এরপরে যে আমার গলার দিকে ছিল এটাতে একটু কাপড়টা এক্সট্রা রেখে আমি এক চাপ কাপড় ধরে আমি গলার পটিটা বসিয়ে দিচ্ছি।
এবং আমি ব্লাউজটা ফিটিংস করার পরে আপনাদের পরেও দেখিয়ে দিয়েছি ব্লাউজটা কেমন সেলাই হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর ব্লাউজটার ফিটিং এসেছে। এরপরে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবেন, তাহলে জায়গাগুলো যখন যেহেতু রাউন্ড শেপ আছে ওগুলোতে টান ধরে যায়, তার জন্য ওগুলোতে যেখানেই আপনার রাউন্ড থাকবে সেখানেই কাট লাগাবেন ছোট ছোট। তারপরে সামনে যে এক্সট্রা একটু নিয়েছিলাম সেইটা মুড়ে আমি তল দিকে হাফ ইঞ্চি মতন রেখে ওপরে একদম উড়েবি পট্টিটার ওপরে সেলাই আমি দিয়ে দেবো, তাহলে আমার তার উপরে ওইটা হাত সেলাই হয়ে যাবে। হাত সেলাই করে দিলে আপনাদের ব্লাউজটা একদম ফিনিশিং হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং যারা আমার পেজে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন ভিডিও যখন নিয়ে আসব তখন আপনাদের কাছে প্রথম পৌঁছে যাবে এবং আমার এই চ্যানেলটিকে আপনারা আরও আগে নিয়ে যেতে আমার সাথে থাকবেন, তাহলে আরও আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।